প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা, কুমিল্লার সৌন্দর্য, কুমিল্লার সুন্দর পরিবেশ। দেখতে থাকো, চলো সামনে যাওয়া যাক। সামনের দিকে যেতে থাকি, সামনের দিকে যতটুকু যাওয়া যায় সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি ভালো লাগলে সবাইকে দেখা শুরু করে দেবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। দিনের আলোর সৌন্দর্য পরিবেশ, এই সুন্দর দৃশ্য পরিবেশ তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগলে সাথে থাকবা, সবাইকে দেখা শুরু করে দেবে। আমাদের কুমিল্লার সৌন্দর্য খুবই সুন্দর একটি জায়গা, চারপাশে খোলামেলা পরিবেশ, শীতল হাওয়া, ধীরে ধীরে চলা, সৌন্দর্য উপভোগ করা। বন্ধুরা, আশা করি সাথে থাকবা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কুমিল্লা চোখ জুড়ানো সৌন্দর্য পরিবেশ, আমাদের কুমিল্লা শহর, শহরের আশেপাশের পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগলে শেয়ার করে দেবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। সবুজ সুন্দর রাস্তার দুই পাশের পরিবেশ।